জুলাই আগস্ট চব্বিশের গণ অভ্যুত্থানে গণহত্যা চালিয়ে চোরের মতো পালানো ফ্যাসিস্ট হাসিনার ঠিকানা হয় গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদীর ভারতে। হাসিনাকে এতদিন কড়া নিরাপত্তায় দিল্লিতে রাখলেও সম্প্রতি নিরাপত্তা ইস্যুতেই তাকে সরিয়ে নেওয়া হয়েছে কলকাতায়। বাংলাদেশ থেকে কলকাতার দূরত্ব খুব বেশি নয়। এবার কলকাতাতেই হাসিনা গোপন মিটিংয়ে অংশ নিয়েছেন। আসন্ন ঈদকে কেন্দ্র করে ফ্যাসিস্ট হাসিনা তার নির্ভর কিছু নেতাকে ফাঁকা ঢাকায় নাশকতা করার দায়িত্ব দিয়েছেন। পালিয়ে গিয়ে অবস্থানরত আওয়ামী লীগের নেতারা গেল কিছুদিন ধরে দফায় দফায় বৈঠক করছেন। তাদের মূল টার্গেট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ও দেশের সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা। কয়েকদিন আগে ভাইরাল হওয়া এক অডিওতে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে বলতে শোনা যায়, দলের প্রধানকে কিভাবে দেশে আনা যায় প্রস্তুতি নিন।
আমরা এবং আমরা আমাদের সকলের এই কথাবার্তা এবং চলা সমঝোতার মধ্যে, সম্মানের মধ্যে হওয়া উচিত। এটা যেন আমরা সবাই খেয়াল রাখি, কারণ এই দেশটা আমাদের। কারণ যে শকুনরা দেশ দখল করছে সেটা থেকে রক্ষা পাওয়ার জন্যই আমাদের মধ্যে সেই শৃঙ্খলাটা থাকবে। বিপদ আল্লাহ দেয়, আল্লাহই রক্ষা করে। আমাদের ভুল ত্রুটি জানা অজানার মধ্যে যেগুলো ছিল ওগুলো আমরা আমরা সকলেই জানি। সেই হিসাবে আমাদের নেতা যিনি প্রধান, তাকে আমাদের দেশে কিভাবে আনা যায়, ওনার যতটুকু জ্ঞান বুদ্ধি এবং তার যতটুকু আল্লাহর কাছে চাওয়া পাওয়া আছে সেটা থাকবে, এবং আমাদের সকলের মধ্যে একটা ঐক্য এবং সাহস এবং সততার জায়গাটা থাকতে হবে।
এতে কয়েকদিন পরই দিল্লি থেকে হাসিনাকে সরানো হয়। বর্তমানে তার অবস্থান এখন কলকাতায়, যেখানে অবস্থান করছেন পলাতক বেশিরভাগ আওয়ামী লীগের নেতারা। দিল্লি থেকে কলকাতায় এসে তাদের সাথে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্রের মিটিং করছেন হাসিনা। একাধিক নির্ভরযোগ্য সূত্রের খবর, আওয়ামী লীগের নেতাদের সাথে হাসিনা এই গোপন বৈঠকে অংশ নিয়েছিলেন। সম্প্রতি কলকাতার রাজারহাট নিউটাউন প্লাজায় একটি ইফতার পার্টির আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন শতাধিক নেতাকর্মী, যার মধ্যে অন্যতম সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি, বাহাউদ্দিন নাসিম, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম সহ আরও অনেকেই। ইফতার শেষে তারা একটি গোপন বৈঠক করেন বলেও নিশ্চিত করে সেই সূত্র। দেশে ঈদের আমেজে ঢাকা ছাড়ছে মানুষ। কয়েকদিন পরই পুরো ঢাকা শহর হবে ফাঁকা। আর ফাঁকা শহরেই অস্থিতিশীলতা তৈরি করে দেশে টুপ করে ঢুকে পড়ার পরিকল্পনা করছে জুলাই গণঅভ্যুত্থানে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতারা। সূত্রের দেয়া তথ্য মতে, কলকাতা ও পশ্চিমবঙ্গে পালিয়ে গিয়ে অবস্থানরত আওয়ামী লীগের নেতারা গেল কিছুদিন ধরে দফায় দফায় বৈঠক করছেন। তাদের মূল টার্গেট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ও দেশের সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা, আর এই সুযোগে দেশকে অস্থিতিশীল করার মাধ্যমে দেশে ঢুকে পড়া। শুধু এতটুকুই নয়, আসন্ন ঈদকে ঘিরে নয়া ষড়যন্ত্রের প্ল্যান করা হয় গোপন এই বৈঠকে, সূত্র এমনটিই বলছে।
এই বৈঠকে ফ্যাসিস্ট হাসিনা তার নির্ভরযোগ্য কিছু নেতাকে ঈদের ছুটির সময় ফাঁকা ঢাকায় নাশকতা করার দায়িত্ব দিয়েছেন। সেই নেতারা গোপনে বাংলাদেশে অবস্থান করা আওয়ামী দোসরদের সাথে যোগাযোগ করেই তাদের পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যাবেন বলে জানা যায়। গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে নাশকতার উদ্দেশ্যে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে হাজার হাজার বৈধ ও অবৈধ আগ্নেয়াস্ত্র প্রস্তুত রাখা হচ্ছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অন্যান্য মাধ্যমে গুজব ছড়িয়ে ভীতি এবং উত্তেজনার পরিবেশ সৃষ্টি করা হচ্ছে।